নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটা নতুন রেসিপিতে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য বানাবো শুটকি মাছ দিয়ে মশলাদার কালো কচুর শাক রেসিপি। আমার ভীষণ পছন্দের একটা সবজি রেসিপি। তো যাই হোক বন্ধুরা, দেখুন এখানে আমি নিয়েছি কচুর শাকটা রান্না করার জন্য অল্প আদা নিয়েছি, রসুন নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটা লটকা শুটকি মাছ নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কার পরিমাণটা একটু বেশি নিয়েছি। যখনই আপনারা কচুর শাক রান্না করবেন তখন লঙ্কাটা একটু বেশি দেবেন, তাহলে কি হবে, গলা চুলকাবে না আর খেতেও ভালো লাগে। তো যাই হোক দেখুন আমি শুটকি মাছটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এই মাছটা হালকা একটু ভাপিয়ে নিয়ে তারপর ঠান্ডা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। ভাপানো হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এদিকে দেখুন কচুর শাকটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কচুর শাকটাকেও লবণ দিয়ে ভাপিয়ে নেব। কচুর শাক এভাবে লবণ দিয়ে ভাপিয়ে নিলে গলা চুলকানোর আর কোনো ভয় থাকবে না। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর অল্প একটুখানি জল দিয়ে দিলাম। ভালো মতো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। কচু শাকটা ভাপানোর জন্য বেশি জল দেওয়ার কিন্তু দরকার নেই, অল্পই জল দেবেন, কারণ কচুর শাকে অলরেডি অনেক জল থাকেই। আর এই যে দেখুন এদিকে মাছটাও পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। যখনই আপনারা শুটকি মাছ রান্না করবেন, শুটকি মাছ কিন্তু গরম জল দিয়ে ভাপিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে আর আষ্টে গন্ধটাও থাকবে না। আর এই যে দেখুন কচুর শাকটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে দেখুন জলটা কি কালো হয়ে গেছে। অন্যান্য কচুর চাইতে এই কালো কচুটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো আর খেতেও অনেক ভালো লাগে। কচুর শাক আমার এত ভালো লাগে, আমার চ্যানেলে কিন্তু প্রচুর কচুর শাকের রেসিপি দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে গিয়ে সেই সমস্ত রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। আর যারা গলা চুলকানোর ভয়েতে খান না, অবশ্যই এভাবে করে বানাবেন আমার মতো করে, দেখবেন একটুকু চুলকাবে না। তো যাই হোক কচুর শাক ভাপানো হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নিয়ে এই যে দেখুন কচুর শাক থেকে জলটা চেপে চেপে এই যে এভাবে করে বের করে ফেলে দেবো। এই যে দেখুন জলটা চেপে বের করে ফেলে দিয়েছি। এখন চলুন শাকটা রান্না করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিলাম অল্প একটু জিরা, একটা তেজপাতা আর দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এখন আমি দিয়ে দিলাম হচ্ছে অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো। এখন আমি এই যে দেখুন শুটকি মাছগুলো দিয়ে দিচ্ছি। শুটকি মাছগুলো হালকা একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন মাছগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা বাটা আর চেরা কাঁচা লঙ্কা। এই মশলাটা খানিকক্ষণ একটু ভেজে নেব ভালো মতো করে। মশলাটা ভাজা হয়ে গেছে। তো এখন মশলাটা কষানোর জন্য এর মধ্যে জল দিয়ে দেবো। তার আগে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটুখানি জিরে ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো।
পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মশলাটা এখন ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মশলাটা খানিকক্ষণ একটু কষিয়ে নেব। এভাবে কচু শাক রান্না করলে খেতে যা লাগে না, একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন, অসাধারণ লাগে। তো বন্ধুরা দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর দেখুন মশলার রংটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এখন আমি এর মধ্যে কচু শাকটা দিয়ে দেব। কচু শাকটা দিয়ে দিয়েছি, এখন ভালো মতো নাড়াচাড়া করে নেব। দেখুন বন্ধুরা কচু শাকটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। একটুখানি টেস্ট করে দেখি যে লবণটা ঠিকঠাক হলো কিনা। তো বন্ধুরা একটুখানি লবণ লাগবে, তো আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। কচুর শাকটা খেতে যা হবে না, জাস্ট অসাধারণ। লবণটা দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। এভাবে কচুর শাকটা বেশ খানিকক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর পরেই কচু শাকটা নাড়াচাড়া করবেন। আমার চ্যানেলে কিন্তু বন্ধুরা নিরামিষ কচু শাকের রেসিপিও দেওয়া আছে, যারা নিরামিষ খান তাদের জন্য ওই রেসিপিটা অনেক ভালো হবে। শুটকি মাছ দিয়ে মশলাদার কচু শাক রান্না আমার হয়ে গেছে। তো এখন আমি কচু শাকটা নামিয়ে নেব। আর এই যে দেখুন কচু শাকটা কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও জাস্ট অসাধারণ হয়েছে। এভাবে করে কচুর শাক রান্না করলে আপনি একটু বেশি ভাত খেয়ে ফেলবেন। দেখুন কচুর শাকটা জাস্ট অসাধারণ লাগছে দেখতে। আর যারা গলা চুলকানোর ভয়েতে কচুর শাক খান না তাদেরকে বলবো আমি যেভাবে করে রান্নাটা দেখালাম সেভাবে ট্রাই করুন, দেখবেন এক ছিটা ফোঁটাও চুলকাবে না। আর যেদিন আপনি আমার রেসিপি দেখে কচুর শাক বানাবেন সেদিন থেকে আপনি কচু শাক খাওয়া শুরু করে দেবেন। একটুকু গলায় ধরার কোনো রকম ভয় নেই। কচুর শাক খেতে ভীষণ ভালো লাগে আর খাওয়াও কিন্তু ভীষণই ভালো। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমনই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে। তো বন্ধুরা আজকের জন্য তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, নমস্কার।